নমস্কার বন্ধুরা, Astro Ankitaa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এই ভিডিওটিতে M নামের মানুষদের রাশিফল সম্পর্কে জানব। চলুন তাহলে আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক 21শে জানুয়ারি M নামের মানুষদের সম্পূর্ণ রাশিফল সম্পর্কে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি M নামের মানুষদের জন্য সাধারণ নয়, কারণ 21শে জানুয়ারি 2026 এমন একটি দিন যেদিন আপনার জীবনে হঠাৎ করে এমন কিছু ঘটবে যা আপনি কল্পনাও করতে পারেন না। আজ ভাগ্য নীরবে আপনার চারপাশে চাল দিচ্ছে। একটি ঘটনা আপনার জীবনকে দুই ভাগে ভাগ করে দিতে পারে, আগের জীবন আর পরের জীবন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের সতর্ক সংকেতটাই আজ আপনাকে বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। চলুন তাহলে দেরি না করে জেনে নেওয়া যাক আজকের রাশিফল সম্পর্কে। বন্ধুরা, আজ রাহু ও চন্দ্রের প্রভাবে M নামের মানুষদের জীবনে হঠাৎ পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে। আজ এমন কোনো খবর আসতে পারে যা প্রথমে আপনাকে বিচলিত করবে, কিন্তু কয়েকদিন পর বুঝবেন এটাই ছিল ভাগ্যের চাল। আজকের দিনটির বার্তা, যা ভেঙে যাবে সেটাই নতুন কিছু গড়ার রাস্তা খুলবে। তাই যা হচ্ছে হতে দিন, শান্ত থাকুন, বিচলিত হবেন না। যা হবে আপনার ভালোর জন্যই হবে। বন্ধুরা, আজ অফিস বা কাজের জায়গায় হঠাৎ উত্তেজনা তৈরি হতে পারে। কেউ আপনার বিরুদ্ধে কথা বলতে পারে, কিন্তু ভয় পাবেন না। আজ যারা আপনাকে নামাতে চাইবে তারাই অজান্তেই আপনাকে উপরে তুলে দেবে। আজ নীরব থাকাই হবে আপনার সবথেকে বড় অস্ত্র। আজ অর্থ নিয়ে হঠাৎ চিন্তা বাড়তে পারে, অপ্রত্যাশিত খরচ সামনে আসতে পারে, কিন্তু দিনের শেষের দিকে একটি অপ্রত্যাশিত সুযোগ সেই চাপ কমিয়ে দেবে। আজ ধার নেওয়া বা দেওয়া দুটোই এড়িয়ে চলুন। বন্ধুরা, আজ খুব কাছের কারো আচরণ আপনাকে কষ্ট দিতে পারে। আপনি ভাববেন, মানুষটা কি সত্যি আপনাকে বুঝতে পারে? কিন্তু আজকের এই ধাক্কাই ভবিষ্যতে আপনার সম্পর্ককে আরও পরিষ্কার করে দেবে। আজ আবেগে কথা বললে সম্পর্ক ভাঙতে পারে, তাই যা বলবেন ভেবেচিন্তে শান্ত মস্তিষ্কে বলুন। বন্ধুরা, আজকের বিশেষ কিছু সতর্কবার্তা। 21শে জানুয়ারি M নামের মানুষদের জন্য সবচেয়ে বিপজ্জনক বিষয় হলো রাগ। আজ রাগের মাথায় বলা একটি কথা চাকরি, সম্পর্ক ও সম্মান তিনটেই একসঙ্গে নষ্ট করতে পারে। আজ কাউকে তর্কে হারাতে গেলে ভাগ্য আপনার পাশ থেকে চলে যাবে। মনে রাখবেন, আজ যে চুপ থাকতে পারবে সেই জিতবে। তাই যাই হয়ে যাক, আপনি শান্ত থাকবেন, রাগ করবেন না। বন্ধুরা, আজকের এই বিপদ আটকানোর গোপন কিছু টোটকা যেগুলো করলে আপনি শুভ ফল পাবেন। আজ রাতে ঘুমানোর আগে এক গ্লাস জলে এক চিমটি চিনি মিশিয়ে পান করুন এবং মনে মনে নিজের ইচ্ছার কথা বলুন। বিশ্বাস করা হয় এতে নেতিবাচক শক্তি দূরে থাকে এবং ভাগ্য শান্ত হয়। আজকে শুভ সময় সন্ধ্যা 6টা থেকে 8টা। শুভ রং গাঢ় নীল, শুভ দিক পশ্চিম, শুভ সংখ্যা 7 ও 9। উপসংহার: 21শে জানুয়ারি 2026 M নামের মানুষদের জীবনে একটি ঝড়ের মতো দিন, কিন্তু এই ঝড়ই পরিষ্কার করবে পুরনো বাধা। ঝড় থামার পরই উঠবে নতুন সূর্য। তাই সতর্ক থাকুন এবং রাগ নিয়ন্ত্রণে রাখুন। যা করবেন ঠান্ডা মাথায় বিবেচনা করে ভেবেচিন্তে করবেন। বন্ধুরা, এই ছিল 21শে জানুয়ারি 2026-এর M নামের মানুষদের সম্পূর্ণ রাশিফল। ভিডিওটি যদি আপনার জীবনের বাস্তবের সঙ্গে মিলে যায় এবং আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন এবং প্রতিদিন এইরকম ভবিষ্যৎবাণী পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ। আপনার জন্য শুভকামনা রইল।